আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আগুন বন্ধ করা। আগুন বন্ধ করা অনেক সময় গাড়িতে আগুন, বাড়িতে, আপনার বাসা বাড়িতে, ঘরে, যে কোনো জায়গায় আগুন লাগতে পারে। সে আগুন কিভাবে বন্ধ করবেন, খুবই পাওয়ারফুল মন্ত্রটা মনোযোগ দিয়ে আপনারা দয়া করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, না হলে মাঝখান থেকে কেটে কেটে দেখলে কিন্তু আপনি কোনো কাজের সমাধানে আসবে না। কারণ কিতাবে এক ধরনের নিয়ম দেওয়া, কিন্তু এক মন্ত্র দিয়ে 10 ধরনের কাজ করা যায়। একটা মন্ত্র আপনি খাটাবেন, 10টা কাজ করতে পারবেন একটা মন্ত্র দিয়ে 10 রকমের। যারা শিখতে চান কিছু, যারা সবসময় আমার ভিডিও দেখেন, তারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, তাহলে আপনার উপকৃত হবে, আপনার টেনশন করা লাগবে না। সেটা হলো এই আগুন, অগ্নি বন্ধ করার মন্ত্র। আপনি দেখতেছেন আপনার বাসা বাড়িতে পাক করতেছে, আগুন লাগছে। আপনি যদি তাৎক্ষণিক কোনো মাটি কিছু না পান, একটু একটু জল নিলেন, জলে এই মন্ত্র 7 বার পরে 7টি ফু দিয়ে আপনি জলটা ছিটিয়ে দিলেন, আগুন বন্ধ হয়ে যাবে। পরীক্ষিত। আপনি এই মন্ত্র টেস্ট করার জন্য আমি সবাইকে অনুরোধ করছি, আগুন জ্বালিয়ে এই মন্ত্র 7 বার পরে 7টি ফু দেন, বেশি করে আগুন জ্বালিয়ে আগুন থেমে যাবে। কারণ এটা পরীক্ষিত একটি মন্ত্র। অনেক সময় বাসা বাড়িতে, অফিসে, গাড়িতে, বিভিন্ন জায়গায় মানুষ অগ্নি আগুন দেয়, আগুন লেগে থাকে। আপনি সহজেই এটা থেকে আগুনটা বন্ধ করে দিতে পারবেন। আপনি এই মন্ত্র যদি আপনি সিদ্ধি করে নিতে পারেন, শনি মঙ্গলবারে সিদ্ধি করে নেবেন, যতবার পড়তে পারেন সিদ্ধি করে নেওয়ার পরে আপনি এটা থেকে যেই এই ভিডিওটা দেখেন সেই এই মন্ত্রটা থেকে উপকৃত হবেন এবং আপনারে সবাই সম্মানও করবে। কারণ একটা বাড়িতে আগুন লাগছে, যদি আপনি বন্ধ করে দিতে পারেন তাহলে কিন্তু আপনাকে তারা অনেক মূল্যায়ন করবে। আশা করি সবাই কথাগুলো বুঝতে পারছেন। নিয়মটা শুনেন। যখন যেখানে আগুন লাগবে তাৎক্ষণিক ইঁদুরের মাটি যদি না থাকে, যে কোনো মাটি হাতে নিয়ে 7 বার মন্ত্র পড়ে সেই মাটিতে ফু দিয়ে সেই মাটি ছিটিয়ে দিলে আগুন বন্ধ হয়ে যাবে, নিভে যাবে। এটা আপনারা বিশ্বাস রাখবেন, ইয়াকিন রাখবেন, আল্লাহর রহমতে 100% বন্ধ হয়ে যাবে। আর তাৎক্ষণিক যদি মাটি না পান, জল নেবেন, জলে ফু দিবেন, ফু দিয়ে ছিটিয়ে দেবেন, নিভে যাবে। আর না হয় যে কিছু না পান, 7 বার মন্ত্র পড়ে সেই আগুনে ফু দিবেন, দূরের থেকে ফু দিলেও হবে, আগুন নিভে যাবে। পরীক্ষিত এবং 1000% পরীক্ষিত। অনেকে বলতে চায়, অনেকে বলে আমার কাছে কোনো মন্ত্র কাজ করে না, আমি 30 বছর ধরে ট্রাই করছি, কিছুই হয় না। আপনার কাছে কাজ না করতে পারে, মন্ত্র পড়ার কতগুলো নিয়ম আছে। যেরকম মন্ত্র পড়লে আগে মুখটাকে ব্রাশ করে নিতে হয়, সম্মান করতে হয়, যে যে ধর্মের হোক সেই ধর্মের ধর্ম পালন করে তারপর মন্ত্র পড়তে হয়। তারপরে এই মন্ত্রগুলো পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসে মন্ত্রগুলো মুখস্থ করতে হয়।
মন্ত্র মুখস্থ করার পর মন্ত্রতে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। মন্ত্রকে জল, দুধ, মধু, ঘি হালকা একটু ছিটিয়ে দিয়ে মন্ত্রটাকে জাগায় নিতে হয়। এখন আপনি মন্ত্র পেলেন, কাজ করা শুরু করে দিলেন, তাহলে তো হবে না। আপনি যার গুরুর দীক্ষা নিতেছেন তার কাছ থেকে সম্পূর্ণ শিক্ষা নেবেন, আর না হয় যে এই ভিডিও ইউটিউবে দিচ্ছে তার কাছে জিজ্ঞেস করবেন, ভাই আমি এই মন্ত্রটা কিভাবে খাটাবো, আমার কাছে তো হইতেছে না। তাহলে অবশ্যই বলবে। আমি তো ইনশাল্লাহ কাউকে কখনো ই করি না যে সে যে জিজ্ঞেস করুক, যেই কমেন্ট করুক, আমি সাথে সাথে যতটুকু সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই অগ্নি বন্ধ করা মন্ত্রটা আপনারা যেই ভিডিওটা দেখেন দয়া করে এই অগ্নি বন্ধ করা মন্ত্রটা আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর যখনই একটা বিপদগ্রস্ত দেখবেন 7 বার মন্ত্র পরে 7টি ফু দিবেন, অগ্নি থেমে যাবে। অগ্নির অনেকগুলো মন্ত্র আছে, আমি পর্যায়ক্রমে দেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই অগ্নি বন্ধ করা মন্ত্রটা অবশ্যই অবশ্যই আপনাদের নেবেন, এটা আমার আপত্তি। সবাই নিয়ে মানুষকে উপকার করার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।